তো hello guys, welcome to my another video, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমরা তোমার থাম্বনেল ও টাইটেল ঠিক আছে। আজকে আমি চলে এসেছি হাবড়া স্টেশন, আর এখানে নাকি সেই দুয়ারে বাসন্তী পোলাও ভাইটা কিন্তু একটা দোকান দিয়েছে। তো প্রাইস কি একই আছে কিনা, টেস্ট একই আছে কিনা, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কিন্তু চলে এসেছি সেই দুয়ারে বাসন্তী পোলাও যে ভাইটা বিক্রি করতো সে ভাইয়ের দোকানে। ভাই কেমন আছো?
হ্যাঁ দাদা, ভালো আছি দাদা, তুমি ভালো আছো?
আমি ভালো আছি। মানে কেমন চলছে, কেমন রেসপন্স ভালো আসছে?
হ্যাঁ ভালো দাদা, খুব ভালো, একদম বিরাট ভাবে।
আচ্ছা, তোমার কি একই মানে প্রাইস কি একই আছে?
হ্যাঁ, প্রাইস আমার এক আছে।
আচ্ছা, একটু প্রাইসটা যদি একটু শেয়ার করতে।
প্রাইসটা আছে হচ্ছে গিয়ে দাদা, ফ্রাইড রাইস বা পোলাও দিয়ে যদি কেউ আলুর দম দিয়ে নেয় তাহলে সেটা আছে 60 টাকা। আর যদি কেউ চায় যে হচ্ছে গিয়ে চিলি পানির দিয়ে নেবে, দু পিস আলুর দমও যাবে, সেটা হচ্ছে 80 টাকা।
80 টাকা, তাই তো?
হুম।
আচ্ছা, আর এই হচ্ছে মানে ফয়েল পেপার, তাই তো?
হ্যাঁ, এই ফয়েল।
এটাতেই যাচ্ছে, তাই তো সব কিছু?
হ্যাঁ, এটাতেই সব যাচ্ছে।
আচ্ছা, খোলার টাইমিংটা কি আছে?
খোলার টাইমিং আছে 1টা থেকে 1:30, ঠিক আছে?
1টা থেকে 1:30।
হ্যাঁ, আর মোটামুটি রাত্রি 8:30 9টা।
কটা অবধি চলে?
এবার সেখানে,
8:30 9টা, মানে যত অবধি মাল থাকে সেরকম কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, সেখানে এখন একটুখানি লেট হচ্ছে। হ্যাঁ, মানে খোলাটা রাত্রে খোলা থাকে, কিন্তু সকালে খোলাটা একটু লেট হচ্ছে, তার ভিতর দিয়ে চলতে লাগছে।
আচ্ছা আচ্ছা, রান্নাগুলো তো সব বাড়ি থেকে করে আসো নাকি?
হ্যাঁ, রান্না সব বাড়ি থেকে হয়।
মানে তুমি করো নাকি জেঠিমা করে?
মা করে।
আচ্ছা আচ্ছা, মানে দুয়ারে দুয়ারে বিক্রি করতে তখন কত কিলো রাইস ছিল?
তখন ওই 1.5 কিলো 2 কিলো।
1.5 কিলো 2 কিলো। আর এখন দাঁড়িয়ে কত কিলো বিক্রি হচ্ছে?
এখন মোটামুটি আছে দাদা, মোটামুটি 15 কিলো 16 কিলো এরকম, দুটো মিলিয়ে।
16 কিলো যাচ্ছে।
হ্যাঁ, দুটো মিলিয়ে 15-16 কিলো হয়ে যায় এখন হচ্ছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, আর অ্যাড্রেসটা যদি একটু বলে দিতে।
আমার অ্যাড্রেস আছে হাবড়া, ওই হাবড়া স্টেশন, রেলওয়ে স্টেশন, 1 নম্বর প্ল্যাটফর্ম, বনগাঁর দিকে শেষ মাথায়।
শেষ মাথা, তাই তো? দেখতেই পাচ্ছ ভাইয়ের দোকানে কিন্তু একটু আগে খুলেছে, তার ভিতরে কিন্তু ভিড়টা দেখতেই পাচ্ছ। আর এইদিকে সব ইউটিউবাররা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে ছাওয়া খাচ্ছে, এত রোদ, ঠিক আছে। আর এইদিকে কিন্তু ভাই কন্টিনিউ কিন্তু সার্ভ করেছে। এই হচ্ছে হাবড়া স্টেশন, আর ঠিক তার পেছনে মানে বনগাঁর দিকে যেতেই এই ভাইয়ের দোকান। তো চলো কি কি খাবার পাওয়া যায় সেটাই তোমাদের সাথে এখন হালকা করে শেয়ার। এখানে কি কি রাখছো শুধু একটু যদি দেখাতে।
এই যে এটা আছে আমার পোলাও।
আচ্ছা, বাসন্তী পোলাও, তাই তো?
হ্যাঁ, বাসন্তী পোলাও।
আর কি রাইস ইউজ করছো?
হ্যাঁ, গোবিন্দভোগ।
গোবিন্দভোগ।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ নিরামিষ।
আচ্ছা, সম্পূর্ণ তো নিরামিষ নাকি তোমার এখানে যা পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, এটা আছে হচ্ছে আলুর দম।
আর এটার ভেতরে কি আছে? আলুর দম, একটু দেখাও দেখি।
এই যে আলুর দম আছে, আলুর দম 4 পিস যাচ্ছে।
আলুর দম ক পিস যাচ্ছে? 4 পিস দিয়ে কত?
হ্যাঁ, 4 পিস দিয়ে হচ্ছে গিয়ে 60 টাকা।
60 টাকা, তাই তো? বাসন্তী পোলাওর সাথে, তাই তো?
হ্যাঁ, এই যে আলু আছে,
এই হচ্ছে আলু, তাই তো? আচ্ছা আচ্ছা, আর এর ভেতর কি আছে?
এটার ভিতরে আছে চিলি পনির। বলেন দাদা,
আচ্ছা,
খাবেন দাদা?
একটু দেখাও দেখি।
পনির আছে।
আচ্ছা, পনির। এর সাথে বাসন্তী পোলাওর প্রাইসটা কি আছে?
পনিরের সাথে 2 পিস আলুর দম দিয়ে যাবে হচ্ছে কি, ওটা 80 টাকা প্রাইস আছে।
ও আচ্ছা, তো ভাইয়ের দোকান থেকে নিয়ে নিয়েছি কিন্তু বাসন্তী পোলাও। এই দেখো সে গোবিন্দভোগের কিন্তু বাসন্তী পোলাও, পুরোটাই কিন্তু নিরামিষ। এর সাথে কি কি আছে? এর সাথে এই যে কাজু কিশমিশ থেকে শুরু করে বাদাম থেকে শুরু করে সব কিছুই আছে। আর এই হচ্ছে এক পিস আলু নিয়ে নিয়েছি। আর এর প্রাইসটা তো তোমাদের বলেই দিলাম। এবার খেয়ে দেখবো সত্যি কি ভালো খেতে কি খেতে না। এই দেখো আলুটা, দেখো আলুটা হালকা আরেকটু কিন্তু সেদ্ধ হতো, খেয়ে দেখি। ওভারঅল ভালোই খেতে, অবশ্যই আমি তোমাদের বলবো অবশ্যই একবার হলেও খাও। আর এই হচ্ছে পনির, পনির দিয়ে একটু আলু দিয়ে একটু রাইস দিয়ে খেয়ে দেখি, কোনো কথা হবে না, একদম নিরামিষ খাবার, পেটে গেলে পেটে হবে অবশ্যই। আর যারা যারা খেয়েছো তারা অবশ্যই কমেন্টস করে জানাও তোমাদের কেমন লাগে।
তো গাইস বাসন্তী পোলাওটা খেলাম, খুবই সুন্দর খেতে। অবশ্যই তোমাদের বলবো একবার হলেও ট্রাই করো। এত তো হাবড়া যে ফেমাস ফেমাস ফুডগুলো তোমরা ট্রাই করেছো, আর অবশ্যই ভাইয়ের দোকানটাকে একটু ট্রাই করে দেখো কেমন লাগে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখে পেজটাকে লাইক করে ভিডিও সবার সাথে শেয়ার করো। আর ইউটিউব থেকে দেখে থাক চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার কাছে পৌঁছায়। তো দেখা হচ্ছে নেক্সট।